পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে আমরা ইরানের জুলফিকার নামক একটি এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে কথা বলবো। তাহলে চলুন ভিডিওটা ডিটেইলে শুরু করি। ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ ও উদ্বেগের মধ্যেই ইরানের আইআরজিসি নৌবাহিনী তেহরানের সামরিক শক্তি বৃদ্ধির লক্ষ্যে বিশ্বের প্রথম এয়ার ডিফেন্স বোট তৈরি করে ফেলল, যা ইসরায়েল সহ পারস্য উপসাগর তীরবর্তী অন্যান্য দেশগুলির দ্বারা হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। নৌ বিশ্লেষক এইচ আই স্যাটার্নের একটি প্রতিবেদনে বলা হয়েছে, জুলফিকার অ্যাটাক বোট ইরানের আইআরজিসি নেভাল ফোর্সের জন্য তৈরি করা প্রথম এই ধরনের কোনো যুদ্ধজাহাজ। পরবর্তীকালে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও প্রকাশিত হয়, যাতে এই বোটের ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম থেকে নবাব নামক একটি সারফেস টু এয়ার মিসাইল নিক্ষেপ করা হয়। সামরিক পর্যবেক্ষকদের মতে, এই এয়ার ডিফেন্স বোটটি ব্রিটেনের ব্লেড রানার বোটের টেকনোলজিকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তৈরি করা হয়েছিল এবং পরবর্তীতে ইরান তাদের নিজস্ব প্রযুক্তি ও ইঞ্জিনিয়ার দ্বারা জুলফিকার নামক এই ফ্লোটিং এয়ার ডিফেন্স সিস্টেম এবং Shiraz class high speed attack boat তৈরি করেছিল। এই এয়ার ডিফেন্স বোটে নবাব নামক একটি স্বল্প পাল্লার সারফেস টু এয়ার মিসাইল প্রাথমিক অস্ত্র হিসেবে সংযুক্ত করা রয়েছে। গত বছর ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর নৌবাহিনী অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত তিনটি দেশীয় উন্নত জাহাজ পেয়েছে। সেই সময় আইআরজিসি নৌবাহিনীর commander rear admiral Ali Reza Tangsiri দাবি করেছিলেন যে দেশের নতুন স্পিডবোটগুলি প্রতিকূল রেডারকে ফাঁকি দিতে দেশীয় সংস্থাগুলির দ্বারা উৎপাদিত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছে। প্রতিকূল লক্ষ্যবস্তু শনাক্ত করার জন্য অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত অন্যান্য জাহাজের বিপরীতে ইরানি জুলফিকার এয়ার ডিফেন্স বোটটি রাশিয়ার Tor M one mobile land air defence সিস্টেমের মতো কাজ করবে, কিন্তু এটি তথা এই জুলফিকার স্যামটি সমুদ্র মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে কাজ করবে। আরও সামরিক পর্যবেক্ষকরা উল্লেখ করেছেন যে এই অ্যাটাক বোটটিতে রয়েছে একটি বহু কার্যকরী এইএসএ অথবা active electronically scanned array radar. প্রতিবেদন অনুসারে ভার্টিক্যাল লঞ্চ সিস্টেমটি কেবিনের পিছনে রয়েছে এবং এটির ওপর একটি বড় রেডোম রয়েছে। এই বোটটি ব্যাপকভাবে ব্যবহার করা হবে কিনা তা এখনও জানা যায়নি, কারণ এখন পর্যন্ত কেবলমাত্র একটি প্রোটোটাইপ নির্মাণ করা হয়েছে। যদিও কিছু অ্যাটাক স্পিডবোট ম্যানপ্যাডস নামক ছোট মিসাইল বহন করে, কিন্তু ইরানের জুলফিকার নামক এই অ্যাটাক স্পিডবোট বিশ্বের প্রথম অ্যাটাক বোট যা surface to air missile system দ্বারা সুসজ্জিত। একটা কথা মনে রাখা দরকার, সেটা হলো এই যে অ্যাটাক স্পিডবোটগুলি বিমান হামলার জন্য সংবেদনশীল। তবে যাই হোক, এটি দেশীয়ভাবে উৎপাদিত অনেক সম্ভাবনাময় একটি সামরিক অস্ত্র যা বিশ্বব্যাপী সুপার পাওয়ারদের মনোযোগ আকর্ষণ করেছে। এই অ্যাটাক স্পিডবোটগুলো অন্যান্য বড় অ্যাটাক শিপগুলোকে বিমান আক্রমণ থেকে রক্ষা করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। গত বছরের সেপ্টেম্বরে ইরানের নৌবাহিনী লোহিত সাগরে দুটি মার্কিন নৌবাহিনীর জাহাজ আটক করে। পরবর্তীতে অবশ্য ইরান যুক্তরাষ্ট্র দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করে এবং ইরান তাদেরকে মুক্তি দেয়। ঘটনাটি এই ধারণার জন্ম দেয় যে আইআরজিসি নেভাল ফোর্স এবং প্রতিদ্বন্দ্বী নৌবাহিনীর মধ্যে যে সংঘর্ষ পার্সিয়ান গালফ জুড়ে পরিলক্ষিত হয়ে আসছিল এ যাবৎকালে, তা আরও ঘনীভূত হয়ে উঠতে পারে। ইরানের এই সি এয়ার ডিফেন্স সিস্টেম সমুদ্রে ইরানের সমুদ্রসীমা প্রতিরক্ষা করার একটি ইরানি সফল প্রচেষ্টা। এটি আরও বেশি তাৎপর্যপূর্ণ কারণ তেহরান তার সামরিক উন্নয়ন এবং পারমাণবিক কর্মসূচি কমানোর লক্ষ্যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। যাই হোক, ইরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কঠোর হওয়া সত্ত্বেও পশ্চিম এশিয়ার মুসলিম এই দেশটি সামরিক খাতে যে বিশাল মাইলফলক অর্জন করেছে, এটা বলার আর কোনো অপেক্ষা রাখে না। ইরানের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে আইআরজিসি গার্ড কোর তাদের নৌবাহিনীকে যুদ্ধের ভিত্তিতে শক্তিশালী করছে। নয় মার্চ সকালে নতুন সাজানো স্পিডবোট এবং একটি নতুন সাপোর্ট ভেসেলের ছবি ইরানের মিডিয়া দ্বারা সম্প্রচার করা হয়েছিল। ইরানের মূলত দুটি নৌবাহিনী রয়েছে, একটা হচ্ছে রাষ্ট্রীয় নৌবাহিনী এবং অপরটি ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের আন্ডারে থাকা নেভাল ফোর্স। ইরানের আইআরজিসি নেভাল ফোর্স ঘোষণা করেছে যে তারা একটি নতুন সমুদ্রগামী জাহাজ এবং দশ হাজার ক্ষেপণাস্ত্র লঞ্চিং স্পিডবোট ইতিমধ্যে তারা তাদের বহরে সংযুক্ত করেছে। ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে যে জাহাজগুলি একটি উল্লেখযোগ্য আপগ্রেডের অংশ ছিল যা দেশের নৌবাহিনীকে আরও শক্তিশালী করেছে। ইরানের আইআরজিসি গার্ড কোর বন্দর নগরী বন্দর আব্বাসে একটি নতুন অস্ত্রের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করে। বহরে নতুন সংযোজনগুলির মধ্যে রয়েছে নিরানব্বইটি আশুরা এবং তারিক স্পিডবোট, রকেট লঞ্চার, বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং ইরান নির্মিত শহীদ মাহদাভি ডেস্ট্রয়ার। শহীদ মাহাদাভি হচ্ছে ইরানের নিজস্ব ইঞ্জিনিয়ার দ্বারা তৈরিকৃত একটি দূরপাল্লার যুদ্ধজাহাজ, যার দ্বারা তারা সম্প্রতিকালে প্যাসিফিক এবং অ্যাটলান্টিক সাগর ভ্রমণ করে আবার নিজের দেশে ফিরে এসেছে। বলে রাখা ভালো যে শহীদ মাহাদাভি ছিল একটি কার্গো জাহাজ, যা ইরানের ইঞ্জিনিয়াররা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এটিকে একটি যুদ্ধজাহাজে রূপান্তরিত করেছে। ইরানের এক আইআরজিসি নেভাল কমান্ডার একটি অনুষ্ঠানে বলেন যে ইরান আরও বড় যুদ্ধজাহাজ তৈরি করছে, সম্ভবত এর মধ্যে একটি অ্যাটাক হেলিকপ্টার এবং ড্রোন ব্যবহার করার জন্য নির্মাণ করা হবে।
তিনি মাহাদাভি সম্পর্কে কিছু সুনির্দিষ্ট তথ্যও দিয়েছেন। তিনি বলেন যে এটি দু হাজার একশো টন, দুশো চল্লিশ মিটার দীর্ঘ এবং সাতাশ মিটার চওড়া, দু হাজার একশো টন ওজন বিশিষ্ট। এতে রয়েছে রেডার অ্যারে এবং সারফেস থেকে surface, surface to air missile, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার ডিভাইসেস, সেভম খোরদাদ বা খোরদাদ তিন, integrated air defence system, helicopter, attack drone এবং অন্যান্য ভারী অস্ত্র। এই নতুন জাহাজের অন্তর্ভুক্তি এবং ইরানের দ্বারা সম্পাদিত পরিবর্তনগুলি সমুদ্রে ইরানের সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করেছে এবং ভবিষ্যতে আরও করবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে এটা আগ্রাসী ইসরায়েলের বুকে প্রবল ভীতির সঞ্চার করছে তা বলার আর কোনো অপেক্ষা রাখে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।